ফিল্ডিং করা আগিলে আমার আগা বাড়ায় না, জঙ্গল যদি না আগে আমার আগাই হয় না। তাই উমির আল্লাহ পাশে ভাই জঙ্গল আছে, দিলে আজ্ঞা থুয়াই আগায় চাপ দিছে। ইস, সামনে জঙ্গলটা আছে, তাই এন্তি বইয়া বলবো, তাই এন্তি বই জঙ্গল মঙ্গল ভালাই আছে। আজকে জায়গাটা কষা হয়েছে রে, এ খোদা ডেনাটাও ভাঙা, এই রে কষা। আহ, শান্তি পাইলাম রে। এমন কষা হয়েছিল, আগু তো করলাম, উঁচু করবো কেমনে, এখন তো বন দিয়ে এটা এক হাত তো ভাঙা। যাই, সামনেও নির্বাচন, আলাল ভাই তো চেয়ারম্যানই খারাইছে, যাই একটা ফোন দেই, যদি আয়া হুসায়।
কোন এলাকায় যাওয়া যায়?
আজকে দেখি যাওয়াতে চাইছিলাম মেলান্দ, এদিকে যাইতে পারি।
যাওয়া যাক।
ও সময় ফোন দিল কারা?
সাহেব।
হ্যাঁ, কে?
আমি তো ওই যে উত্তরপাড়া সলিমদ্দি কইতাছি।
ও সলিমুদ্দিন, কি অবস্থা?
আরে কি আর অবস্থা, এই যে আমার তো ডেনাটা ভাঙ্গে গেছে বুঝছেন।
কে কেমনে ভাঙলো?
এখানে যে জঙ্গল আইছিলাম আগিবার, এখন আমি শুনলাম আপনি বলে নির্বাচনে খারাইছেন, এখন যদি আমার একটু হুসাই দিতেন তাহলে ভালো হইতো।
কি কইলি তুই আমারে? কি কইলি আমারে? তাহলে কইলোটা কি?
চেয়ারম্যান সাহেব, এত উত্তেজনা হয় না, ভোট কিন্তু আমার বাড়ি 200, আমারই পোলা মানে 100।
কি কইলি? আমি এখন যাইতেছি। হ্যাঁ
পাইছে কয়েন না, এমন একটা দেখাইতেই পড়ছি, এই যে আটটা ভাঙা, এখন হাগিছেন হুঁশিয়ার পাইতেছেন।
আমি তোর হুসাই না, তোর আরো কিছু দিব, কিন্তু ভোট কিন্তু আমার দেয়া লাগবে 200।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি চিন্তাই করেন না, আপনি ভোট আমি 200 ভোট 200ই দিব।
হ্যাঁ।
বন্ধু, দেখছেন আপনারা চেয়ারম্যান সাহেবের কারবার?
চেয়ারম্যান সাহেব, এই নির্বাচনে আমি কয়েন না, ভালো মন্দ খাই তো।
শক্ত রে।
না।
যা, উঠ।